আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি গরুর মাংসের recipe. কালার দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। মাংস রান্নার সকল টিপস এ টু জেড আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রায় এক কেজির মতো মাংস নিয়েছি এবং মাংসকে খুব ভালো করে পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলে মাংসের একটি ভালো টেস্ট পাওয়া যায়। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, দুই টুকরা তেজপাতা, আদা রসুনের পেস্ট, কালো গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিব তেল। এখানে আমি যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেখান থেকে যে তেলটি বেঁচে গিয়েছিল সেই তেল ব্যবহার করছি। আপনারা চাইলে নর্মাল তেলও ব্যবহার করতে পারেন, তবে এই তেল ব্যবহার করলে অনেকটা টেস্ট পাওয়া যায় ভালো। তো এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাতে মাংস হাতে মাখা মাংস খেতে অনেকটাই মজা লাগে এবং অনেকটা টেস্ট হয়ে থাকে। মাংস মাখা হয়ে গেলে এক সাইডে রেখে নিব। এবার কিছু গরম মশলার উপকরণ নিয়ে নিচ্ছি। নিয়েছি বড় এলাচ, ছোট এলাচ, জয়ত্রী, দারুচিনি আর লং। এগুলোকে ভেজে গুঁড়ো করে নিব। এখন মাংসের হাঁড়িকে আমি চুলায় বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানি বের হয়েছে সে পানি দিয়ে আমি মাংসকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিব। মাংস কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচকে অবশ্যই মিডিয়াম লো আঁচে রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন পানি কিছুটা টেনে নিবে তখন আবারও ঢাকনা খুলে নিব। তো পানি টেনে নিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আবারও কিছুটা পানি দিয়ে দিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি মাংসকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমি মোট তিনবার এরকম অল্প অল্প করে পানি দিয়েছি আর মাংসকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা হয়তোবা ভিডিও দেখেই বুঝতে পারবেন। আর মাংসকে অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে পাত্রের গায়ে লেগে না যায়। মাংস কিছুটা সিদ্ধ হয়ে এলে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো।
এখানে আমার মাংস প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। ঠিক এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি এবং খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই গরম মশলার গুঁড়ো ব্যবহার করে মাংসকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আবারও সামান্য পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ ফ্লেভারের জন্য। কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর আমি মাংসকে আবারও কিছুটা কষে নেব এবং চেক করে নেব যে আমার মাংস যে বিশ পার্সেন্ট সিদ্ধ হওয়া বাকি ছিল মাংস খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। তো আমি চেক করে নিয়েছি আমার মাংস খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার লাস্ট পর্যায়ে অবশ্যই একটু পানির পরিমাণ বেশি করে দিতে হবে এবং চুলার আঁচকে লো আঁচে রাখতে হবে, এতে করে মাংসের ভিতরে সম্পূর্ণ মশলা প্রবেশ করবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত মাংসের উপরে তেল উঠে আসে। তো আমার মাংসের উপরে তেল উঠে এসেছে এবং আমি চেক করে নিয়েছি যে আমার মাংস একবারে সম্পূর্ণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও এই পর্যায়ে মাংস একটু চেক করে নেবেন। এখন পরিবেশন করে নিব। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে এবং কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।